বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে। তা চলুন আবারও আমার গোপালের দর্শন করে নিন, দিয়ে আবারও একটি খুব সুন্দর মন্দির আমি দেখানোর চেষ্টা করব। আর আমার প্রোগ্রাম ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। তা চলুন আপনারা আমার গোপালের দর্শন করে নেন।
আপনারা আমার গোপালের দর্শন করুন। গোপালের ভোগ দর্শন করুন। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তা চলুন আজ আবারও খুব সুন্দর মন্দির দর্শন করানোর আমি চেষ্টা করব আপনাদের। আর আমার প্রোগ্রাম ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আগামী দিনে আরও ভালো ভালো মন্দির আপনাদের আমি যাতে দর্শন করাতে পারি। তা চলুন যাওয়া যাক।
আজ আমি আবারও চলে এসেছি চেতলেঙ্গা বাড়ি। চেতলেঙ্গা বাড়িতে এই ঝুলন যাত্রা বহু পুরনো। আপনাদের আমি রাধা গোবিন্দের দর্শনও করাবো এবং ঝুলনটা খুবই সুন্দর হয়। এই চেতলেঙ্গা বাড়ির ঝুলন বহু পুরনো। তা চলুন আপনাদের আমি দর্শন করাবো। তা ভেতরে যাওয়া যাক, চলুন।
ঢুকতেই প্রচুর বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে এখানে। আপনারা আসবেন, খুবই ভালো লাগবে। বহু পুরনো এই মন্দির, প্রচুর খেলনাও বিক্রি হচ্ছে বাচ্চাদের এখানে, আপনারা পেয়ে যাবেন। তা চলুন ভেতরে যাওয়া যাক। আমি আপনাদের গৌরদেবের আপনাদের দর্শন করাচ্ছি, দর্শন করুন। শ্রীকৃষ্ণের বাহন গৌর। আগে এই ঝুলনটা আরও খুব বড় করে হতো, এখন একটু ছোট হয়ে গেছে। খুবই পুরনো এই চেতলেঙ্গা বাড়ির ঝুলন। আপনারা অবশ্যই আসবেন, এটা কৃষ্ণনগরে চেতলেঙ্গা বাড়ি। এখানে নবদ্বীপও তুলে ধরা হয়েছে। সবাই সংকীর্তনে বিভোর হয়ে রয়েছেন। নবদ্বীপটাকে এখানে দেখানো হচ্ছে। পাশে আদিবাসী গ্রামও আছে। আগেকার দিনের পাঠশালা, ছাত্রদের পড়াচ্ছে মাস্টারমশাই। খুবই সুন্দর দুটো হনুমান ঘরের চালে বসে রয়েছে। আগে এই সামনে যে আপনারা চাতালটা দেখছেন, এই চাতালটাতে পুরোটাই ঝুলন যাত্রা হতো। আপনাদের এবার আমি পাশটায় দেখাচ্ছি, দু সাইডেই এখন ঝুলনটা হয়। সামনে চিড়িয়াখানাও আছে, আলিপুর চিড়িয়াখানা এটা। আর সামনে যেটা দেখছেন ওটা চিত্রমন্দির সিনেমা হল। হলটা এখন উঠে গেছে। এটা আপনার পাত্রবাজারের কাছে ছিল হলটি, মেন রোডের পাশে। এটি থানা। আর ভূতেরা কীর্তন করতে বেরিয়েছে। আপনারা অবশ্যই আসবেন চেতলেঙ্গা বাড়ি, এটা কৃষ্ণনগরে, খুবই ভালো লাগবে। তারই পাশে বজরংবালি। এবারে আপনাদের আমি রাধা গোবিন্দের দর্শন করাবো।
হ্যালো বন্ধুরা, আপনারা এবার রাধা গোবিন্দের দর্শন করুন। এটা চেতলাঙ্গি বাড়ি, খুবই সুন্দর হয় এই ঝুলন যাত্রা। আর পারলে আপনারা অবশ্যই দর্শন করতে আসবেন। এই বিগ্রহ বহু পুরনো। আমার প্রোগ্রাম আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আগামী দিনে যাতে আরও ভালো ভালো মন্দির আপনাদের আমি দর্শন করাতে পারি। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে, অবশ্যই আসবেন, দর্শন করবেন।